ফর্টি মিনিটস কি থার্টি মিনিটস এর আমারই পার্ট ছিল প্রথম।
আছে।
প্রথম।
হ্যাঁ।
হুম, তো সেখানে আসলে মানে আমার গ্রামের চরিত্র ছিল, সো আমার একটু টাফ লেগেছে। বাট যেহেতু শাকিব খান ভাইয়ের ছোটবেলা, সো মানিয়ে নিয়েছি।
তার সাথে কথা হয়েছে সামনাসামনি?
আ হ্যাঁ, হয়েছে।
হুম হুম হয়েছে।
মজা করেছো? কিছু বলেছো? আদর করেছে তোমাকে?
হুম হুম
আদর করেছে তোমাকে? বলেছে কিছু তোমাকে?
হুম
কি বলছে?
এখন মনে
বড় হলে তুমি আমার মতো অনেক স্টার হবা, এরকম বলেছে?
হ্যাঁ বলেছে, বাট আমি অলওয়েজ চাই যে আমরা তাসিন তাজিম হব, আমরা এ- কেন অন্য কারোর মতো হতে চাবো?
হুম। ওকে লাইক মেবি জিজ্ঞেস করেছিল, ও মেবি বলেছিল যে আমার সিয়াম ভাইয়া, আরিফিন শুভ ভাইয়া এদেরকে বেশি ভালো লাগে। ও লাইক এটা বলেছে।
শাকিব খানকে বলছে এই কথা?
ও এটা বলেছে।
<chuckles>
রাগ করেনি?
রাগ করলেও সামনে কি দেখাবে?
আচ্ছা, আচ্ছা। কষ্ট পেয়েছে হয়তো মনে মনে যে আমি এত
হুম
হইতে পারে।
কিছু জিজ্ঞেস করলাম।
হুম।
<laughs> আচ্ছা, তো এখন আ তো কি কি কাজ আছে সামনে হাতে?
সামনে আমাদের অনেক কাজই আছে।
বলতে গেলে চারটা ওয়েব সিরিজ বলতে গেলে পেন্ডিংই আছে এখনো।
হ্যাঁ, সেগুলো এখনো রিলিজ পাইনি, শীঘ্রই হয়তো এবার কুরবানি ঈদে রিলিজ পাবে।
এশা মার্ডারটার টিজার দিয়ে দিয়েছে, সুন রিলিজ হবে।
হ্যাঁ, সেখানে আমরা একটা স্পাই ক্যারেক্টার করছি, মানে কেউ বুঝতে পারে না, মানে ভাবে যে স্পাই একজনই, বাট
হ্যাঁ, আমাদের
হুম।
আসলে দুইজন।
বাট ওখানে আমাদের এমন একটা ক্যারেক্টার যে লাইক সামনাসামনির সাথে ক্যারেক্টার কোনো মিল নেই।
হুম
ওয়াও! নিশ্চয়ই ভালো হবে অনেক।
হ্যাঁ, ইনশাআল্লাহ।
হুম, ইনশাল্লাহ ভালো হবে।
তো বড় হয়ে তাহলে বড় অভিনেতা হতে চাও, তাই তো?
না, আগে আমরা ডক্টর হতে চাই, আর পাশাপাশি যদি আমরা টাইম পাই দেন কেন করবো না, কারণ এটা আমাদের হবি।
লাইক বেছে বেছে যদি কোনো ভালো কাজ হলে দেন অবশ্যই করব।
মা বাবা সাপোর্ট করে তোমাদের?
হ্যাঁ, মা বাবা তো সাপোর্ট করেই, যে কারণেই তো আসলে এত দূর আসা।
এত দূর।
আর নানু নানা ভাই বেশি সাপোর্ট করে, মানে নানু নানা ভাই আমাদেরকে দেখতে খুব পছন্দ করে টিভিতে, যে এই যে আমাদের নাতি দেখা যাচ্ছে।
হ্যাঁ।
<chuckles>